হাসানুজ্জামান রায়হান আপনি লিখেছেন, সাধ্যের চেয়ে অতিরিক্ত মহারণা না লেখা ছাড়া বিবাহ করা সম্ভব না হলে করণীয় কি? দেখুন, যদি সাধ্যের চাইতে অতিরিক্ত মহর লিখতে হয় তাহলে সেক্ষেত্রে সে মহর তো আপনাকে আদায় করতে হবে। পরবর্তীতে যদি আপনি আদায় করার কোনো স্কোপ না থাকে তাহলে আপনি সেই বিয়েতে সম্মত হবেন না। যদি এরকম বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন, কারণ আপনি জানেন যে টাকা দিতে পারবেন না সেটাকে আপনি লিখছেন, তার মানে আপনি হক নষ্ট করবেন, আপনি জানেন, জেনে শুনে কার হক নষ্ট করার কোনো সুযোগ কিন্তু নেই। এটা স্ত্রীর অধিকার যখন সেটা চূড়ান্ত হয়ে যাবে। এই জন্য আপনি অবশ্যই সাধ্যের মধ্যে মহারণা লিখবেন, প্রয়োজন অন্যত্র বিয়ে করবেন। সব মেয়ে বা মেয়ের অভিভাবক তো নিশ্চয়ই একরকম নন। বিধায় মহারণা এটা কোনো শুধুমাত্র কথার কথা আপনার বলার মতো কোনো বিষয় বা শুধু লেখার জন্য কোনো বিষয় না, বরং সেটি স্ত্রীর অধিকার, তাকে সেটা আদায় করতে হবে। মোহাম্মদ রমি আপনি লিখেছেন, বিয়ের উদ্দেশ্যে পাত্রীর মুখমণ্ডল দেখা জায়েজ হবে নাকি না জায়েজ? বিয়ের উদ্দেশ্যে পাত্রীর মুখমণ্ডল দেখা জায়েজ হবে, এটা না জায়েজ হওয়ার কোনো কারণ নেই। তবে মুখমণ্ডল যে আপনি দেখবেন সেটা বিয়ের কথাবার্তা পাকাপাকি হয়েছে, এখন দেখা দেখির মাধ্যমে ফাইনাল হবে, এরকম হলে তখন আপনি দেখবেন। আপনি যেখানে সেখানে রাস্তাঘাটে যে কোনো নারীকে দেখার জন্য এটা যদি ছল ছাত্র হিসাবে বা অজুহাত হিসাবে এটাকে বের করেন তাহলে সেক্ষেত্রে তো অবশ্যই সেটা গুনাহ হবে এবং নাজায়েজ কাজ হবে, হারাম হবে, কারণ এটা এক ধরনের চালাকি এবং ছল ছাত্রী হবে। বাট এমনিতে মুখমণ্ডল দেখা যায় যাচ্ছে পাত্রীকে বিয়ে উপলক্ষে, এবং একইভাবে পাত্রকে পাত্রী দেখতে পারে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হলো আহরা ইউদামা বাইনাকুমা, স্বামী স্ত্রীর মধ্যে সম্প্রীতি তৈরি করতে সহযোগিতা করে বিয়ের আগে একে অন্যকে দেখে নেওয়া। তাছাড়া কোনো ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার যে রাস্তা সেটি বন্ধ করে দেয় যদি আগে দেখা যায়, পরে আর কোনো অজুহাত থাকে না যে আমি দেখি নাই বা আমি যাই না ইত্যাদি। দুঃখিত, পরে যাতে কোনো ঝামেলা না হয় সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের আগে নারী পুরুষ একে অন্যকে দেখতে বলেছেন। এখানে দেখা বলতে মুখমণ্ডল সহই দেখার কথা বলা হয়েছে, বিদেশিটি জায়েজ আছে। মাহমুদুর রহমান আপনি লিখেছেন, পাঠ্যপুস্তকের ট্রান্সজেন্ডারের প্রতি সমর সহমর্মিতার বার্তা আছে, এরকম অবস্থায় অভিভাবক হিসাবে আমাদের করণীয় কি? সন্তানকে কুশিক্ষা থেকে কীভাবে রক্ষা করব? দেখুন, আমরা আমাদের রাষ্ট্রের অস্তিত্বকে যারা অস্বীকার করে অথবা রাষ্ট্রের স্বার্থ বিরোধী জায়গায় যারা অবস্থান নেয়, কিংবা ধরুন আমাদের স্বাধীনতাকে যারা নষ্ট করেছিল বহু বছর, একটা পর্যায়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি, তাদের ব্যাপারে যদি সহমর্মিতার কথা বলা হয় বইয়ে, আমরা সেটাকে কীভাবে দেখব? সব ক্ষেত্রে টলারেন্ট হওয়ার কোনো সুযোগ নেই। সমকামিতাকে সমাজে ঢোকাবার জন্য নানান ছল ছাতুরের আশ্রয় নিয়ে নানান শব্দের মায়ের পেঁচ দিয়ে সেটিকে যে ঢোকাবার পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করছে কিছু মানুষ, এবং সেটা নিয়ে সমাজে এক শ্রেণীর মানুষ ব্যাপকভাবে কাজ করছে এবং বেশ কিছু দায়িত্বশীল মানুষগুলো তাদের কাছে বিক্রি হয়ে গেছে।
এটার বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। এবং পাঠ্যপুস্তকে সহমর্মিতা দেখানোর জন্য আর কিছু নেই। আমাদের সমাজে কি পরিমাণ অসহিষ্ণুতা আছে, কি পরিমাণ ন্যায় বিচারের ঘাটতি আছে সমাজের সর্বত্র। আপনি তৃতীয় লিঙ্গের মানুষদের প্রতি সহমর্মিতার কথা বলুন, ঠিক আছে, কিন্তু শরীফার গল্পের নামে যে গল্প বই আছে সেখানে তৃতীয় লিঙ্গের কথা বলা হয়নি, সেটা বলা হয়েছে রূপান্তরকামী নারীর কথা। অর্থাৎ শরীফা যাকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে সে একজন রূপান্তরকামী, সে কোনো আপনার তৃতীয় লিঙ্গের মানুষ বা যাকে আমরা হিজড়া বলি সেরকম কেউ না। অতএব তারা চালাকি করে বলে যে হিজড়া শুনতে গাড়ির মতো শোনা যায়, সেজন্য আমরা ট্রান্সজেন্ডার বলছি। হিজড়া অনুবাদ কি ট্রান্সজেন্ডার? হিজড়ার অনুবাদ আমরা তো থার্ড জেন্ডার করতে পারি। তাহলে সেক্ষেত্রে এই শব্দের মায়ের প্যাসে মূলত সমকামিতাকে ঢোকানো হচ্ছে। আমরা কিভাবে সমকামিতাটা বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছি। একজন মানুষ রূপান্তরকামী নারী, তিনি পুরুষ ছিলেন, অবকাঠামো হান্ড্রেড পার্সেন্ট পুরুষের, তিনি বললেন আমি নিজেকে নারী ঘোষণা করি, অফিসিয়ালি তিনি নারী হলেন। তাহলে সেক্ষেত্রে এবার তিনি বিয়ে কাকে করবেন? একজন পুরুষের করবেন। আগে থেকে তিনি তিনি পুরুষ আছেন, তাহলে কি হলো? সমকামিতা হলো। সমকামিতা প্রতিষ্ঠিত করবার জন্য এটা একটা চালাকি মাত্র বিধায় এর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে। এবং এখানে সমন্বয়তা দেখানোর কিছু নেই। সন্তানকে সমস্ত কুশিক্ষা থেকে আমাদেরকে রক্ষা করতে হবে, যেভাবেই হোক। আমার সন্তান শিক্ষিত হন না, যদি কুশিক্ষিত হয় তো সে শিক্ষার আমাদের প্রয়োজন নেই। এবং আমাদের ভ্যাটের টাকায়, আমাদের ট্যাক্সের টাকায় বাহিরের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে কিছু চেয়ারের মানুষ তারা এই ধরনের আজেবাজ জিনিস সন্তানকে দিবে, সেটি কোনোভাবেই গ্রহণ করার মতো নয়। সরকার বিভিন্ন পদে থাকা মানুষগুলো বিক্রি হতে পারে, কিন্তু গোটা দেশের সমস্ত পদের মানুষগুলো বিক্রি হয়ে গেছে তা আমরা বিশ্বাস করি না। বিধায় ওরকম চিহ্নিত কিছু এজেন্ডা বাস্তবায়নকারী দালাল যারা আছে তাদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে এবং তাদের ব্যাপারে আমাদের সোচ্চার হতে হবে। এবং যে কোনোভাবে আমাদের শিক্ষা কারিকুলামে, আমাদের পাঠ্যপুস্তকে সন্তানদের আপনার চরিত্র নষ্ট হতে পারে, তাদেরকে বিপদগামিতার পথে নিতে পারে, কিংবা ধর্মীয় শিক্ষার বিরুদ্ধে তারা বা ধর্মীয় শিক্ষার পরিপন্থী কোনো কিছু তারা শিখতে পারে, এরকম কিছু থেকে তাদেরকে রক্ষা করার আপনার চেষ্টা অব্যাহত রাখতে হবে। এরপর একটি আইডি থেকে প্রশ্ন আসছে, আইডিটি সম্ভবত হিন্দি ভাষায় লেখা, আমি পড়তে পারছি না। আপনি লিখেছেন, বর্তমান সময়ে গজল বা নাশিদ যে মিউজিক ইউজ করা হয় সেগুলো কি শোনা যাবে? ইসলামিক কোনো গান সঙ্গীতেও গজলেও যদি মিউজিকের ব্যবহার থাকে তাহলে সেটা শোনা যাবে না, কারণ এই মিউজিক এটা শোনা, উপভোগ করা, এটার ইউজ এটা হারাম, পরিষ্কার হবে ইসলামে। সেটা কোনো আপনার বাদ্যযন্ত্র ব্যবহার করে হোক কিংবা মুখে বাদ্যযন্ত্রের যে মিউজিক আছে সেরকম কোনো মিউজিক সৃষ্টি করে হোক, যেভাবে হোক না কেন, মিউজিকের ব্যবহার করে নাশিদ বা গজল বা যেটাই আপনি শোনেন না কেন, এটা মানুষের মধ্যে অস্থিরতা তৈরি করে, এটা মানুষের অন্তরের মধ্যে কপটতা সৃষ্টি করে, বিভিন্ন হাদিসের আলোকে বোঝা যায়। এই জন্য এগুলো ইসলামের নামে হলেও আপনার ব্যাপারটা এরকম হবে যে ভালো খাবারের মধ্যে বিষ মেশানো। তো এই জন্য যে সমস্ত গজল বা ইসলামী নাশিদ ইত্যাদিতে এ ধরনের মিউজিক ব্যবহার করা হয়ে থাকে সেগুলো শোনা জায়েজ নাই, উপভোগ করা জায়েজ নাই।
সাজের বেলা এআইডি থেকে আপনি লিখেছেন, আমার খুব ইচ্ছে আমি আমার ছেলেকে বড় আলেম বানাবো, কিন্তু আমার বর্তমানে অমুসলিম আমরা বর্তমানে অমুসলিম দেশে থাকি, জাপানে থাকি। আমি নিজেও ইসলামে ইসলাম সম্পর্কে খুব ভালো জানি না, তবে নামাজ কালাম পড়ার চেষ্টা করি। আমি কিভাবে আমার ছেলেকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করব? দেখুন, জাপানেও টোকিওতে আমি জানি দু একটা মাদ্রাসা আছে, খুব ছোট্ট পরিসরে খুব স্ট্রাগল করে তারা চলেন। তো আপনি চাইলে সেরকম কোনো প্রতিষ্ঠানে আপনার সন্তানকে ভর্তি করাতে পারেন। আবার সেখানকার যে ওলামা ইকরাম আছেন, আলেমগণ আছেন, তাদের উদ্যোগে বিভিন্ন মসজিদে ছাত্রদের হেফজের উদ্যোগ নেওয়া হয়। যদিও সেই উদ্যোগে পরিপূর্ণ সফলতা অর্জন করা খুবই চ্যালেঞ্জিং একটা ব্যাপার, এটা কোনো সহজ কোনো বিষয় না যে নানান প্রতিকূলতা সত্ত্বেও সেখানে সন্তানকে আপনি আলেম বানাবেন, হাফেজ বানাবেন। তো সেজন্য আপনি সাধ্য অনুযায়ী সেখানে চেষ্টা করবেন এবং পাশাপাশি প্রয়োজনে তাকে একটা নির্দিষ্ট সময় দেশে পাঠিয়ে দিবেন, আসা যাওয়া থাকবে প্রয়োজনে, এবং ভালো কোনো প্রতিষ্ঠানে সে পড়াশোনা করবে, অথবা দেশের বাইরে অন্য কোনো দেশেও হতে পারে। মালয়েশিয়াতে দারুল কুরআন আছে, হিফজখানা, মিডল ইস্টে কোনো কোনো দেশে আছে, আফ্রিকায় কোনো কোনো দেশে আছে, অনেক দেশে আছে ভালো দিনই শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেখানে আপনি বাচ্চাকে পাঠাবেন একটা পর্যায়ে গিয়ে, এবং স্ট্রাগল করে নিজেরা সময় দিয়ে বাসায় তাকে বিশেষ ব্যবস্থাপনায় পড়াশোনা করিয়ে মানুষ করার চেষ্টাও করতে পারেন, অব্যাহত রাখতে পারেন। মোহাম্মদ রিপন আপনি লিখেছেন, আমি একদিন একজন রোগীকে রক্ত দিয়েছিলাম, আমার মা বাবা জানতে পেরে আমাকে একটু বকাবকি করেন, আর কোনোদিন রক্ত দিতে নিষেধ করেন। এখন আমি কি তাদের নিষেধাজ্ঞা অমান্য করে রক্ত দিতে পারবো? রক্ত দিলে আপনার ক্ষতি হবে এমনটি মনে করে তারা আপনাকে নিষেধ করেছে নিশ্চয়ই, বিধায় তাদেরকে যদি জিনিসটা সুন্দর করে বোঝানো যায় রক্ত দেওয়ার উপকারিতা, তাহলে সেক্ষেত্রে তারা আশা করি আপনাকে নিষেধ করবেন না। যদি তারপরও তারা নিষেধ করেন, তো আপনার রক্ত দেয়া না দেওয়ার উপরে যদি অন্য কোনো মানুষের বিশেষ লাভ ক্ষতি নির্ভর না করে আপনি কাউকে রক্ত না দিলে আর বহু লোকের রক্ত দিয়ে তিনি চলতে পারবেন, এরকম যদি হয় তাহলে মা বাবার নির্দেশটাকে আপনার গুরুত্বের সাথে মানা উচিত, বিশেষ করে মা বাবা হিসাবে শ্রদ্ধার জায়গা থেকে। যে কাজটি জায়েজ কাজ, ফরজ বা ওয়াজিব কাজ না, সেটি মা বাবা নিষেধ করলে সেই নিষেধাজ্ঞাকে প্রায়োরিটি দিতে হয় এবং শুনতে হয়। সেই জায়গা থেকে আপনি তাদের প্রতি, তাদের নির্দেশের প্রতি খেয়াল রাখবেন। তবে তাদেরকে যদি আপনি বুঝিয়ে নিতে পারেন, কাউন্সেলিং করতে পারেন এবং এটার যে গুরুত্ব আছে সেটা আপনি বোঝাতে পারেন, ডেফিনেটলি সেটা খুবই ভালো এবং প্রশংসার কাজ।